প্রথম হলো আমার ছেলে আল্লাহর উপর ভরসা, একটা ভালো মানুষ হবে। তারপরে তার ইচ্ছা অনুযায়ী সে মানে ইঞ্জিনিয়ারিং পড়তে সে ইচ্ছুক। সে আল্লাহ যদি কোনো জায়গায় চান্স পায় তো সে ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করবে আর কি। আশা করি যে সে ভালো মানুষ হয়ে, সৎ মানুষ হয়ে সে গড়ে উঠবে। আমরাও সেভাবে তাকে গড়ে তুলছি। তারপরে ও আমরা যেভাবে তাকে আগে সামনের দিকে আগাতে মানে বলি, সে এইভাবে চলবে, যেভাবে ভালো হয় সেভাবে। আল্লাহ এরপরে প্রথম হলো আল্লাহ, আল্লাহ যেভাবে তাকে নির্দেশনা দিবে সেভাবে সে চলবে। আশা করি যে সে একজন সৎ মানুষ হোক এবং তাই সবার দেশের এবং মানুষের কল্যাণ কামনা করুক, সে সবার মানুষের সেবা করুক, সেটাই হলো আমার প্রত্যাশা ওর কাছে।
আচ্ছা, আপনার সন্তানের কোন কোন বিষয়গুলো আপনার ভালো লাগে?
সবগুলাই মার কাছে সন্তানের সবগুলাই আমার কাছে ভালো লাগে, সন্তানের সবগুলাই ভালো লাগে। আমার ছেলে এমন কোনো ইয়ে করে না যে আমার কাছে খারাপ লাগবে।